দেখো আমরা ক নম্বর অঙ্কটি করবো এখন বর্তমানে। আচ্ছা, A square plus B square দেওয়া, তাই না? এটা দিয়ে আমরা অঙ্কটা মান বের করবো। তাহলে আমি লিখতে পারি যে এ প্লাস বি তার whole square minus twice A B, তাই না, ইকুয়াল কত? থ্রি। আচ্ছা, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র নিলাম, তাহলে আমি এখানে লিখতে পারি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার ঠিক থাকবে, হ্যাঁ, আর এটা এটা কাটা যাবে, এখানে কত আছে থ্রি সমান সমান থ্রি যোগ প্লাসে মাইনাসে যে প্লাস, তাহলে কত টু। তাহলে আমি লিখতে পারি যে X plus one by X square উপরে ইকুয়াল কি তিন আর দুই কত পাঁচ, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল কত পাঁচ। ক নম্বর অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা খ নম্বর অঙ্কটি করব। খ নম্বর অঙ্কটি রয়েছে কি দেখো, খ নম্বর অঙ্কটি রয়েছে, আচ্ছা আমরা এইটা দিয়েই আমরা করব যে ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই যে এ প্লাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল ফাইভ, তাই না? তাহলে এবার পরবর্তী সেন্টেন্সটা হবে এ প্লাস বি, হ্যাঁ, দিয়ে সমান সমান এই স্কোয়ারটা রুট ওভার হয়ে যাবে পাঁচের, তাহলে এ প্লাস বি ইকুয়াল কি রুট ওভার ফাইভ। এবার আমার প্রদত্ত রাশিটা হচ্ছে কি, প্রদত্ত রাশিটা হচ্ছে এক্স সিক্স পাওয়ার, আর নিচে হচ্ছে প্লাস ওয়ান, আর নিচে হচ্ছে কি এক্স থ্রি, তাই না? তাহলে এটা আমি যদি কেটে দিই তাহলে আমার হয় কত এক্স কত X three X three plus one by X three, তাহলে A cube plus B cube দ্বারা, তাই না? তাহলে আমি এখানে যদি একটা সূত্র নেই যে এ প্লাস বি কিউ যদি সূত্র নেই, তাহলে এ প্লাস বি তার whole cube minus thrice A B into A plus B, A plus B. আচ্ছা, তাহলে আমার এটা একটা বাদ, তাই না? এ প্লাস বি তার একটা মান পাইছিলাম কত রুট ওভার ফাইভ, তাহলে আমি লিখে দিতে পারি রুট, আমি রুট ওভার ফাইভ লিখতে পারি, উপরে কিউ থাকবে মাইনাস থ্রি থ্রি, এটার মান কত রুট ওভার ফাইভ। আচ্ছা, এবার তিনটা রুট ওভার ফাইভ, তাই না? দেখো এখানে আমি তিনটা রুট ওভার ফাইভ দিই, তিনটা রুট ওভার ফাইভ দিলাম, তাহলে দুইটা রুট ওভার হয় স্কোয়ার, এই স্কোয়ার হয় ইন্টু রুট ওভার ফাইভ, তাহলে স্কোয়ার আর রুট ওভার ফাইভে কাটা দিলে তাহলে পাঁচ রুট ওভার ফাইভ, তাহলে এখানে লিখতে পারি পাঁচ রুট ওভার পাঁচ রুট ওভার পাঁচ বিয়োগ তিন রুট ওভার পাঁচ, তাহলে পাঁচটা থেকে তিনটা গেলে থাকে কয়টা দুইটা রুট ওভার পাঁচ, তাহলে কি আমার এটি হচ্ছে কি অ্যান্সার, এটা হচ্ছে খ নম্বরে অ্যান্সার। আচ্ছা, এবার আমরা গ নম্বর অঙ্কটি গ নম্বর অঙ্কটি করব।
গ নম্বর অঙ্কটি X square minus X square by one by উপরে থ্রি পাওয়ার থ্রি এর মান নির্ণয় করো। তাহলে আমার এটাকে বের করতে হলে অবশ্যই এটাকে দিয়ে আমার বের করতে হবে। তাহলে আমি লিখতে পারি যে দেয়া আছে এত, অতএব অতএব এক্স স্কোয়ার মাইনাস, যেহেতু আমার মাইনাসের অঙ্কটা হচ্ছে কি আমার এখানে মাইনাসের, প্রশ্নে কি আছে মাইনাসের, তাই আমি মাইনাসে দিয়ে করবো। হোল স্কোয়ার সূত্র কি দেখো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে কি ভিতরটা ভিতরে থাকবে A square A plus B square minus four A B. আচ্ছা যদি হয় তাহলে এটা এটা আমার বাদ যাবে, আর এটার একটা মান আমার আছে, এটার মান কত উপরে দেওয়া আছে, এটার মান থ্রি, তাহলে আমি লিখে নিতে পারি থ্রি, আর উপরে একটা স্কোয়ার দিলাম মাইনাস ফোর, তিন তিনে কত নয়, তাহলে নাইন হয় মাইনাস ফোর, তাহলে কত নয় থেকে চার গেলে থাকে কত পাঁচ। আচ্ছা এবার আমার হলো, এবার আমি লিখতে পারি অতএব X square minus one by X square উপরে থ্রি, এটা হচ্ছে কি আমার মেইন অঙ্কটি। আচ্ছা এবার এটিকে আমি লিখতে পারি সংক্ষেপে সহজ ভাষায়, এটার মান কত পেয়েছিলাম পাঁচ, তাই আমি এখানে পাঁচ লিখতে পারি উপরে কিউ দিয়ে, তাই না? এবার যদি পাঁচ, যদি তিনটা পাঁচ থাকে, হ্যাঁ উপরে যদি কিউ হয় তাহলে এটার মান পাইছিলাম রুট ওভার ফাইভ, তাই না? এটার মান পাইছিলাম রুট ওভার ফাইভ। আচ্ছা তাহলে পাঁচটা রুট ওভার যদি তিনটা যদি রুট ওভার ফাইভ হয় তাহলে আমরা এখানে অঙ্কটা করছিলাম তখন যে root over five root over five root over five, তাহলে দুইটা যদি হয় দুইটা মিললে রুট ওভার ফাইভ স্কোয়ার হয় আর হচ্ছে রুট ওভার ফাইভ, তাই না? স্কোয়ার আর রুটে কাটা দিলে থাকে কত পাঁচ রুট ওভার পাঁচ, তাহলে আমি এখানে লিখতে পারি যে পাঁচ রুট ওভার পাঁচ। আচ্ছা এবার এটি হচ্ছে কি আমার অ্যান্সার। তো শিক্ষার্থীরা দেখো S A minus B square সূত্র দ্বারা কি দেখো প্রথমে দেওয়া আছে কি X square plus B square equal three, তাহলে আমার অঙ্কটি হচ্ছে কি মাইনাসের, তাই আমার মাইনাসের সূত্র নিতে হবে। A minus B square equal A square plus A plus B তার whole square minus four A B, four A B সূত্র নিতে হবে আর কি। তো এটার মান কত three square square minus minus four এর ফোর, তো তিন তিনে কত নয় পেলাম, মাইনাস মাইনাস ফোর এর ফোর, নয় থেকে চার বাদ দিলে থাকে কত পাঁচ, তাই না? নয় থেকে চার বাদ দিলে থাকে পাঁচ। এবার আমার মেন অঙ্কে চলে যাবো যে X X square minus main অঙ্কটা হচ্ছে A square minus B square, যদি ধরি A square minus B square তার হোল কিউব, তাহলে A square minus B square তার হোল কিউব দিলে এটার মান কত আছে root over five three three, তাহলে যদি পা রুট ওভার পাঁচ তিনটা যদি হয় তাহলে আমাদের এখানে কি আমি অঙ্কটা সুন্দর করে ভেঙে করে দিছি, তো এখানে তাহলে আমাদের রেজাল্ট হয় পাঁচ রুট ওভার পাঁচ, তাহলে এটা হচ্ছে পাঁচ রুট ওভার পাঁচ, এটা হচ্ছে আমাদের গ নম্বর অঙ্ক।
প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের এই অঙ্কটির দ্বারা কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অঙ্কটি সবার মাঝে ছড়িয়ে দাও।